বলছি যে এইটা লাইক নে কাস্টমার এখানে নিয়ে যাইবো আরে ডাকোস নাকি আরে কাস্টমার কাস্টমার আসেন আসেন আমাদের টিস্করে আসেন এই দাঁতারে চলে আসেন আমাদের এখানে কম দামে সবকিছু ঠিক করা যায় এই আসেন সবারে কাট কইস ঠিক আছে ঠিক আছে দেখে এসে আমরা চাবিও ঠিক করতে পারি ঘরের চাবি হারলে যাবেন এইটা ঠিক হয়ে গেছে এইখানে কি ঠিক করবো যে mene shey send কি হয়েছে dikhit ঠিক আছে তোকে মেকআপ মাখিয়ে দিচ্ছি। দেখ আমার ছোট্টগুলো মেকআপ বল বল তোকে মেকআপ মাখিয়ে দেবো। ছোট্ট পুশ। এত মেকআপ। তোকে আজকে আমার ফোনটা জানি অফ হয়ে গেছে। কিছুতে বেতেও পাচ্ছি না।

আরে এদিকে আসেন এদিকে আসেন আমাদের দোকানে আসেন আমাদের দোকানে আসেন এদিকে আসেন মাত্র দোকানে আসেন দাদা দোকানে কত কিছু আসে এদিকে আসেন এদিকে আসেন তাড়াতাড়ি আসেন আরে লোকটা কি এদিকে তাকিয়ে আছে এই কি সোরগান করছ না চল চলে আমাদের এটা ঠিক করে দিতে পারবে ভাই আমাদের কিচেন সেটটা ভেঙে গেছে এটা ঠিক করে দিতে পার আর জানেন এটা খেনে ঘড়িটাও ঠিক করে দিতে হবে এই ঘড়িটাও ঠিক করে দিবেন এটা তাতে ঠিক করে

ইস না ময়লা লেগে রয়েছে ঠিক রে না তুই ঘড়ি ঠিক কর আমি এদিকে এই এই টুকু কাটি হয়ে গেছে আপনি আর দশ মিনিট দাঁড়ান আমি ঠিক করে দিই কাচ্ছি কেন কখন থেকে বসে আছি খিদে লেগে গিয়েছে আরে এই মিস্তরি মি আপনি কি করছেন তাড়াতাড়ি করেন এই যে আপনাকে বন্দুক মেরে উড়িয়ে দেব। এখান থেকে আরে এরা তো বেশি কথা বলে চলো চলো থেকে চলে যায় আরে ঠিক করতে দিয়েছে আবার ঠিক আছে একটু বসে সারা তাঁত গুলতে হবে

দেখ <laughs> <laughs> আরো ভালো লাগছে

আরে মায়ের খেতেও ভালো লাগে আপনি আপনার কি হয়েছে কি হয়েছে নিয়ে যে আপনাকে কাশি দিও কি করব গ্যাস আপনি এনেছেন গ্যাস দিবেন আমার এটা ভেঙে আর আমাকে যতক্ষণ

আমার ফোন আর আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে তাদের তাদের লাইক এবং সাবস্ক্রাইব করবে আর ভাই ভাই দেখাও দেখতে লাগে ও ভাই তুই মান গেছে কই বিমান মান গেছে আতি দেখি তোমার মুখ সুন্দর করে আতি মাছকে মিস্ত্রি আরে দি আমি মা কিছু মানি না আমি সবাইকে চুমু দিয়েছি